বন্ধুরা, ফিনান্সে কোটিপতি হওয়ার স্বপ্ন তো অনেকেই দেখেন, কিন্তু জানেন কি কোন স্কিলগুলো আসলেই আপনাকে সেই লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে? আজকের ভিডিওতে আমরা NISM এর কিছু গুরুত্বপূর্ণ স্কিল ডেভেলপমেন্ট কোর্স নিয়ে আলোচনা করছি, যা কম সময় এবং কম খরচে ফিনান্স ফিল্ডে পা রাখার সুযোগ করে দেবে আপনাকে। আমরা অনেকেই ভাবি শেয়ার মার্কেটে ট্রেডিং বা ইনভেস্টিং করলেই বুঝি টাকা উপার্জন সহজ হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা এতটাও সোজা নয়। ফিনান্স ফিল্ডে সফল হতে গেলে আরও অনেক দরকারি স্কিল প্রয়োজন। নমস্কার, আমি প্রকাশ, আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা দুটি মূল বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত স্কিল বেসড কোর্স আর দ্বিতীয়ত job based course. Skill based course আপনাকে নতুন দক্ষতা শেখাবে আর জব বেসড কোর্স আপনাকে চাকরির রাস্তায় ভবিষ্যতে এগিয়ে দেবে। সেবির রিপোর্টে নজর দিলে দেখা যায় প্রতি 10 জন অপশন ট্রেডারের মধ্যে 9 জন ট্রেডার লস করেন। ভাবুন একবার, এত মানুষ যদি লস করে তবে তো ট্রেডারের সংখ্যা কমে যাওয়ার কথা, তাই না? কারণ যেখানে লসের সম্ভাবনা বেশি সেখান থেকে তো মানুষ দূরেই সরে আসে, এটাই স্বাভাবিক। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ অন্যরকম। 2019 সালে এফএনও সেগমেন্টে মোট ট্রেডারের সংখ্যা ছিল মাত্র 7 লক্ষ। সেবির এই রিপোর্ট থেকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এফএনও ট্রেডিংয়ের বেশিরভাগ ট্রেডার লস করছেন। বিশেষ করে নতুন ট্রেডারদের মধ্যে 92.1% লোক টাকা হারিয়েছেন। এই পরিসংখ্যানটা কিন্তু চিন্তার বিষয়। গড়ে একজন নতুন ট্রেডার প্রায় 46,000 টাকা ক্ষতির সম্মুখীন হয়েছেন। আর রেগুলার ট্রেডারদের ক্ষতির পরিমাণও কিন্তু কম নয়, গড়ে 1,50,000 টাকা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো 76% এফএনও ট্রেডারের বার্ষিক আয় 5 লক্ষ টাকারও নিচে, অর্থাৎ তারা বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছেন যারা তুলনামূলকভাবে নিম্ন আয়ের ট্রেডার রয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই কিন্তু ট্রেডিংয়ের খরচ সামলাতে হিমশিম খাচ্ছেন, কারণ 2024 সালে ট্রেডাররা গড়ে প্রায় 26,000 টাকা ট্রানজ্যাকশন ফি এর জন্য ব্যয় করেছেন। এই ফি অনেকের পক্ষেই বড় একটি আর্থিক চাপের সৃষ্টি করেছে। এই ক্ষতির পেছনে যে কারণগুলো চিহ্নিত করা হয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হলো সঠিকভাবে শিক্ষা না থাকা। এছাড়াও বাজারের ভোলাটিলিটি, লেনদেনের খরচ এবং ট্রেডারদের মানসিক অবস্থা অর্থাৎ সাইকোলজি ঠিক রাখতে না পারার কারণটা কিন্তু সবচেয়ে বড় কারণ হিসেবে উঠে আসে। অনেক নতুন ট্রেডার হয়তো দ্রুত লাভের আশায় এই ইন্টারডে ট্রেডিংয়ে অথবা অপশন ট্রেডিংয়ে ঝুঁকে পড়েন, কিন্তু বাজারের ছোট ছোট পরিবর্তন এবং লেনদেনের ব্যয় হিসেব না করেই তারা তাদের নিজেদের ফান্ডকে ক্ষতির মুখে ঠেলে দেয়। এখন কথা হচ্ছে, তাহলে কি এই রিপোর্ট থেকে আমরা কিছু শিখতে পারি? প্রথমে এটি বুঝতে হবে যে এফএনও ট্রেডিং এমন একটা জায়গা যেখানে অভিজ্ঞতা ও জ্ঞানের গুরুত্ব অনেক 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 বেশি। এটি কোনো সহজ সাধারণ লাভের মাধ্যম নয়। শুধু টাকা বানানোর লোভে ঝাঁপিয়ে পড়লে বরং ক্ষতির সম্ভাবনাই এফএনও সেগমেন্টে বেশি। বিশেষ করে যারা এই মার্কেটে নতুন তাদের উচিত ছোটোখাটো ট্রেড নিয়ে সুইং ট্রেডিং বা অন্যান্য লং টার্ম ট্রেডিংয়ের মাধ্যমে ট্রেডিংয়ের বিষয়, মার্কেটের বিষয়টাকে শিখে নেওয়া, আর কখনোই একবারে বড় ইনভেস্টমেন্টের দিকে না যাওয়া। সবার প্রথমে টেস্টিংয়ের জন্য বা শেখার জন্য একটা ছোট্ট ফান্ড 10 থেকে 30 হাজার টাকার ভেতরে একটি ফান্ড মার্কেটে নিয়ে আসা উচিত। দ্বিতীয়ত, সেবির এই রিপোর্ট থেকে আমরা বুঝতে পারছি ট্রেডিংয়ের জন্য প্রস্তুতি দরকার, শুধু টাকা ইনভেস্ট করলেই কিন্তু হবে না। বাজার বিশ্লেষণের ক্ষমতা এবং একটি স্থির মন থাকা একান্ত প্রয়োজনীয়, অর্থাৎ মেন্টাল প্রিপারেশন কিন্তু খুব প্রয়োজনীয় সাইকোলজিকে বিল্ড করার জন্য। আর তাই যারা ট্রেডিংয়ে প্রবেশ করার কথা ভাবছেন তাদের জন্য আমাদের বার্তা, আগে ভালোভাবে ট্রেনিং নিন, ছোট স্কেলে শুরু করুন এবং বুঝে শুনে প্রতিটি সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলুন। কারণ আমরা চাই আপনার ট্রেডিং জার্নিতে আপনি সফল হয়ে উঠুন। এখানে এন্ট্রি নিয়ে অর্থ হারানোর গল্প যেন আপনার জন্য না হয়। আপনারা স্ক্রিনের ওপরে যে একটি রিপোর্ট দেখতে পাচ্ছেন, এই রিপোর্ট দ্বারা দেখা গেছে ভারতে এখন অন্তত 10,000 সার্টিফাইড ফিনান্সিয়াল প্ল্যানারের দরকার, আর দেশে মাত্র 2,500 জন সার্টিফাইড ফিনান্সিয়াল প্ল্যানার বা CFP আছেন, অর্থাৎ ঘাটতি প্রায় 75%। অথচ ইউটিউবে কোটি টাকা কিভাবে বানাবেন লিখে সার্চ করলে হাজার হাজার ভিডিও চলে আসবে, কিন্তু কিভাবে একজন পোর্টফোলিও ম্যানেজার হওয়া যায় বা ফিনান্সিয়াল মডেলিং শেখার সঠিক পদ্ধতিগুলো কি, এসব কন্টেন্ট খুঁজে পেতে কিন্তু আপনাকে বেশ কষ্ট পেতে হবে। তাই আমাদের লক্ষ্য তরুণদের এই ভুল ধারণা থেকে দূর করা আর বাস্তবিক স্কিল বাড়ানোর গুরুত্ব বোঝানো। তোমরা যারা ফাইন্যান্সের জগতে ক্যারিয়ার করতে চাও তাদের অনেকেই হয়তো শুনেছো NISM এর কোর্সগুলোর ব্যাপারে। অনেক ফাইন্যান্স সংস্থাই তাদের কর্মীদের এই কোর্সগুলো করার জন্য বলে। ভাবো, 12টিরও বেশি সার্টিফিকেট কোর্স অফার করে NISM। Google open করে NISM certification বলে এখানে লিখবে এবং তারপর এটাকে সার্চ করবে এন্টার করে। তো একদম প্রথম যে ওয়েবসাইটটি খুলে গেল সেই ওয়েবসাইটের দ্বিতীয় অপশন রয়েছে সার্টিফিকেশন এক্সামিনেশন, এই অপশনটিতে তোমরা ক্লিক করবে। এখানে দেখো National Institute of Securities Market অর্থাৎ NISM এর ওয়েবসাইট খুলে গেছে। নিচের দিকে একটি হোম বাটন রয়েছে, হোম বাটনের জাস্ট ডান সাইডে সার্টিফিকেশন এক্সামিনেশন বলে অপশন রয়েছে, এটিতে আমরা ক্লিক করে দিচ্ছি। আর এখানে ক্লিক করার সাথে সাথে তুমি সমস্ত লিস্ট পেয়ে যাবে যে কোর্সগুলো NISM দ্বারা অফার করা হচ্ছে। আর এই কোর্সগুলোর মধ্যে একটি কোর্স কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে, সেবি ইনভেস্টর সার্টিফিকেশন এক্সামিনেশন বলে একটি কোর্স রয়েছে। মনে রাখতে হবে এটি একদম বেসিক কোর্স, আর এই কোর্সের জন্য কোনো রকম ফি দিতে হবে না। 50 নম্বরের কোশ্চেন, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমাকে 1 নম্বর করে দেওয়া হবে, আর অন্ততপক্ষে 50% নাম্বার তোমাকে তুলতে হবে এই এক্সামে পাশ করার জন্য। NISM এর গুরুত্বপূর্ণ কোর্সগুলোর মধ্যে সবার প্রথমে আসে NISM series 1, যেখানে কারেন্সি ডেরাইভেটিভ সার্টিফিকেশন করানো হয়। কারেন্সি মার্কেট নিয়ে কাজ করতে হলে এই কোর্সটা মাস্ট। কারেন্সি দুনিয়ায় বিভিন্ন রকম ট্রেডিং স্ট্র্যাটেজি থাকে, যেমন ফরেক্স ট্রেডিং বা হেজিং স্ট্র্যাটেজি, সেগুলো সম্পর্কে খুঁটিনাটি জ্ঞান পাওয়া যায় এই কোর্সটির মাধ্যমে। আন্তর্জাতিক কারেন্সি মার্কেটের ওঠানামার পেছনের ফ্যাক্টরগুলো এই কোর্সের মূল বিষয়বস্তু। দ্বিতীয় আসে NISM series 2A। মূলত কর্পোরেট সার্ভিসে যেতে হলে এই কোর্সটা অত্যন্ত প্রয়োজনীয়। কর্পোরেট শেয়ারের ট্রান্সফার এবং রেজিস্ট্রারদের ভূমিকা সম্পর্কে এই কোর্সে বিশদে শেখা যাবে। অনেক বড় বড় কর্পোরেট কোম্পানিতে কিন্তু এই ধরনের স্কিলের লোকের খুব চাহিদা থাকে। তৃতীয় কোর্স হলো NISM series 2B। এই কোর্সটা মূলত মিউচুয়াল ফান্ডের লেনদেন এবং শেয়ার ট্রান্সফারের জন্য কেউ যদি মিউচুয়াল ফান্ডের ফান্ড ট্রান্সফার বা লেনদেন পরিচালনার কাজে যেতে চায় তাদের জন্য এই সার্টিফিকেশনটা একটা প্রাথমিক ধাপ। নেক্সট কোর্স হলো NISM series 3 securities intermediaries compliances Non fund certification. Non fund ইন্টারমিডিয়েটসদের জন্য এই কমপ্লায়েন্স সার্টিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ। এই কোর্সটিতে আইন, নিয়মকানুন এবং সিকিউরিটিজ মার্কেটে কী কী কমপ্লায়েন্স মেনে চলা দরকার তা ভালোভাবে শিখতে পারা যায়। NISM series 4 interest rate derivative certification. Interest rate derivative হলো একটা ফিনান্সিয়াল টুল যা বিভিন্ন হেজিং স্ট্র্যাটেজিতে ব্যবহার করা হয়। ব্যাংকিং ও ফিনান্স কোম্পানিতে এই টুলের অনেক চাহিদা রয়েছে। যারা ডেরিভেটিভ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য দারুণ উপযোগী এই কোর্সটি। নেক্সট কোর্স হলো NISM series 5A mutual fund distributor certification. Mutual fund distribute করতে হলে নিয়ম ও গাইডলাইন জানা অত্যন্ত জরুরি। এই কোর্স মিউচুয়াল ফান্ড সম্পর্কে আপনাকে ধারণা তো দেবেই, যা ভবিষ্যতে একজন মিউচুয়াল ফান্ড এক্সপার্ট হিসাবে সফল হতে সাহায্য করে। এর জব অপরচুনিটি কিন্তু খুব হাই থাকে। নেক্সট কোর্স হলো NISM series 5B mutual fund foundation certification. এই কোর্স দ্বারা মিউচুয়াল ফান্ডের বেসিক জিনিসগুলো কভার হয়ে যাবে। যদি কেউ একদম শুরু থেকে মিউচুয়াল ফান্ডের ধারণা নিতে চায় তাহলে এই কোর্সটি খুব কার্যকর হতে পারে তাদের জন্য। NISM এর লিস্টের 9 নম্বর কোর্স এবং series 6 depository operations certification. Securities মার্কেটে ডিপোজিটরির ভূমিকা নিয়ে যারা কাজ করতে চান তাদের জন্য এই কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। স্টক মার্কেট সিকিউরিটিজদের কীভাবে হেফাজত করা হয়, কীভাবে ট্রান্সফার করা হয়, এই সমস্ত খুঁটিনাটি শেখায় এই কোর্সটি। NISM series 7 securities operations এবং রিস্ক ম্যানেজমেন্ট সার্টিফিকেশন। সিকিউরিটিজ অপারেশনে রিস্ক ম্যানেজমেন্ট খুবই দরকারি একটি বিষয়। এই কোর্সে সিকিউরিটিজ মার্কেটের রিস্ক ম্যানেজমেন্ট এবং অপারেশনাল কনসেপ্ট নিয়ে বিস্তারিত শেখানো হয়। নেক্সট কোর্স হলো NISM series 8 equity derivatives certification course. Equity derivative এবং ট্রেডিং স্ট্র্যাটেজির ওপর যারা কাজ করতে চান তাদের জন্য এই কোর্সটি আদর্শ। কিভাবে ডেরিভেটিভ মার্কেট কাজ করে, ডেরিভেটিভ ট্রেডিংয়ে কীভাবে আপনি সাকসেস হতে পারেন এবং কোন কোন স্ট্র্যাটেজি এখানে ইমপ্লিমেন্ট করা যায়, এই সমস্ত বিষয়গুলো এই কোর্সের মাধ্যমে শেখানো হয়। অর্থাৎ অপশন ট্রেডারদের অবশ্যই এই কোর্সটি শিখে নেওয়া উচিত, এই কোর্সের ব্যাপারে ধারণা থাকা উচিত। বেশ কিছু মিসকনসেপ্ট অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এই কোর্সটির মাধ্যমে, যার ফলে অপশন ট্রেডিংয়ে হয়তো অনেকেরই ফান্ড নষ্ট হওয়া থেকে সেভ হয়ে যাবে। আর এর পরের কোর্সটি হলো NISM series 9 merchant banking certification. এই কোর্সটি বিশেষ করে তাদের জন্য যারা মার্চেন্ট ব্যাংকিংয়ের ফিল্ডে যুক্ত হতে চান তাদের জন্য। এর জন্য সাথে আরও বেশ কিছু পড়াশোনা দরকার। এই কোর্সটি কিন্তু নর্মাল ট্রেডার বা যারা ডে ট্রেডিং করতে চাইছেন, ছোটোখাটো ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই কোর্সটা খুব একটা ফলপ্রসূ হবে না, এটা একটু ওপরের দিকের কোর্স। তো যাই হোক, এবার আমরা নেক্সট কোর্সের দিকে আসি। নেক্সট সিরিজ হলো NISM series 10A investment adviser level 1 certification. Investment advice দিতে গেলে প্রথমে এই প্রাথমিক লেভেল সার্টিফিকেশন পাস করতে হয়। বিনিয়োগের বেসিক নলেজ কিন্তু এখানে পাওয়া যাবে। অর্থাৎ যারা এরকম ধরনের বিজনেস করতে চাইছেন যে অন্যান্যদের টিপস দিয়ে, অন্যান্যদের অ্যাডভাইস দিয়ে তার থেকে কিছু প্রফিট আর্ন করতে চাইছেন, তাদের জন্য এই কোর্সটি একটি আদর্শ কোর্স। আর এই NISM series 10A course complete করার পর অবশ্যই NISM series 10B কোর্সটিও কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এই কোর্সটি হলো investment adviser লেভেল 2 সার্টিফিকেশন, এটা একটু অ্যাডভান্স লেভেল, লেভেল 1-এর উপর ভিত্তি করে আরও ডিটেলসে ইনভেস্টমেন্ট অ্যাডভাইস এই কোর্সে আপনি শিখতে পাবেন, যা পেশাগতভাবে আপনাকে আরও দক্ষ করে তুলবে, আপনাকে আরও গভীরভাবে জ্ঞানী করে তুলবে। নেক্সট প্রোগ্রাম হলো সিরিজ 15 রিসার্চ অ্যানালিস্ট কোর্স। এটি একটি বিশেষ প্রশিক্ষণ প্রোগ্রাম যা আপনাকে আর্থিক বাজারের ফান্ডামেন্টাল গবেষণা ও বিশ্লেষণের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনে সাহায্য করে। আপনি গবেষণা পদ্ধতি, ডেটা বিশ্লেষণ এবং বাজারের ট্রেন্ড বিশ্লেষণ করতে শিখবেন। এতক্ষণ ধরে আপনাদের সাথে আলোচনা করা এই কোর্সগুলো করে আপনার দক্ষতা তো বাড়বেই, পাশাপাশি ফিনান্স ইন্ডাস্ট্রির বিভিন্ন ক্ষেত্র সম্পর্কেও গভীর জ্ঞান পাবেন এবং এভাবে ছোট ছোট স্টেপে বুঝতে পারবেন কোন দিকে আপনার বেশি ইন্টারেস্ট রয়েছে এবং স্কিল কোন দিকে আপনার বেশি রয়েছে, সেই হিসাবে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। যদি দেখেন কোনো একটি নির্দিষ্ট ফিল্ডে আপনি সবচেয়ে বেশি আগ্রহী, তাহলে সেই দিকেই আরও একটু বড় ইনভেস্টমেন্ট করতে পারেন শিক্ষা নেওয়ার জন্য। যেমন সিএফএ বা এমবিএ ফাইন্যান্সের মতো বড় কোর্সগুলোর দিকেও কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন যদি আপনার হাতে সময় থাকে। এবার যদি আমরা NISM certification কোর্সগুলোর খরচের ব্যাপারে কথা বলি, তাহলে বলতে হয় এই কোর্সগুলো কিন্তু 1500 টাকা থেকে মাত্র 6000 টাকার ভেতরেই কোর্স প্রাইস থাকে। হিন্দি ও ইংরেজি স্টাডি মেটেরিয়াল কোর্স ফি এর মধ্যেই ইনক্লুড থাকবে। বাকি কোর্সের ডিউরেশন ও টার্ম অ্যান্ড কন্ডিশনের ব্যাপারে বিস্তারিত জানার জন্য আপনি NISM এর অফিসিয়াল ওয়েবসাইটটাকে ভিজিট করে দেখতে পারেন। NISM সিরিজের মধ্যে সবচেয়ে হাইলাইটেড কোর্সগুলো হচ্ছে মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটরস এক্সাম, এটার কিন্তু চাকরি পাওয়ার বা এটার কিন্তু জব পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। আর এরপর থাকছে securities market foundation certification, research analyst certification আর ইকুইটি ডেরাইভেটিভ সার্টিফিকেশন। এখন প্রশ্ন হলো কোন কোর্সটা তোমার জন্য পারফেক্ট? যদি তুমি একেবারে নতুন হও আর ফাইন্যান্সের টার্মগুলো সম্পর্কে তেমন কিছু না জানো, তবে শুরু করতে পারো NISM এর সিকিউরিটি মার্কেট ফাউন্ডেশন সার্টিফিকেশন কোর্সটি দিয়ে। এটা একটা কম্পিউটার বেসড এক্সাম যা দিতে হবে NISM এর কোনো সেন্টারে গিয়ে। পরীক্ষাটায় থাকবে 100টা MCQ, পাশ করতে লাগবে 60% মার্ক। আর খুশির কথা হলো এই কোর্সটিতে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। পরীক্ষা বুক করতে NISM এর ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে আসতে হবে, আর সেন্টার আর সময় তুমি নিজেই সিলেক্ট করতে পারো। এরপর 500 টাকা ফি পেমেন্ট করলেই বাস তোমার কিন্তু এক্সাম বুক হয়ে গেল। এবার তুমি নির্দিষ্ট দিনে সেন্টারে যাবে এক্সাম দিতে, সঠিকভাবে ঠান্ডা মাথায় এক্সাম দেবে, আর পাশ করলে সেন্টার থেকেই ইনস্ট্যান্ট এই সার্টিফিকেটটি পেয়ে যাবে। আর না পারলেও কোনো চাপ নেই, PDF download করে পরে আরও একবার তুমি চেষ্টা করতেই পারো পুনরায় ভালো প্রিপারেশনের সাথে। যদি তুমি আগে থেকেই শেয়ার মার্কেটের টার্মগুলো কিছুটা জানো, তবে তোমার জন্য আছে NISM series 15 research analyst course বা NISM series 8 equity derivative course. Research analyst হিসেবে কাজ করতে গেলে প্রথমেই এই কোর্সটাকে করতে হয়। এখানে শিখবে কীভাবে ইকুইটি আর ডেট মার্কেট বিশ্লেষণ করতে হয় আর ফান্ডামেন্টাল রিসার্চ করতে হয় টপ ডাউন বা বটম আপ অ্যাপ্রোচে। সিরিজ 15-এর এক্সাম 2 ঘন্টার আর পাসিং মার্ক 60%, তবে নেগেটিভ মার্কিংও আছে, 4টে ভুল অ্যান্সারের জন্য 1 নম্বর কাটা যাবে। এই এক্সামটা একটু কঠিন আর পাসিং রেট 50%-এরও নিচে। NISM আর NCFM এর মধ্যে ব্যক্তিগতভাবে আমি NISM পছন্দ করি, কারণ NCFM এর সাইন আপ প্রসেসটা একটু বেশি সময় সাপেক্ষ, তবে দুটোরই কিন্তু উদ্দেশ্য একই, বেসিক নলেজ তৈরি করে দেওয়া। NISM এর কোর্সের সাথে চাকরি পাওয়ার নিশ্চয়তা নেই ঠিকই, তবুও রেজিউমিতে যদি আপনি এটি যোগ করেন তাহলে কিন্তু অন্যান্যদের থেকে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন, বেশি সুবিধা পাবেন। আবার অনেকেই ভাবেন CFA, FRM বা CFP-র মতো বড় কোর্স করবেন কিনা। এগুলো খুব ভালো কোর্স। ক্যারিয়ার তৈরিতে সবচেয়ে বেশি প্রয়োজন হলো আগ্রহ, লেগে থাকা আর হাতে কলমে অভিজ্ঞতা। এখন অনেক নতুন স্কিল বেসড কোর্স এসেছে, যেমন ডেটা অ্যানালিটিক্স বা ফিনান্সিয়াল মডেলিং। ফিনান্সের জগতে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। MBA বা CA এর বিকল্প হিসেবে এই স্কিল বেসড কোর্সগুলো আপনি করতে পারেন, যা আজকের কর্পোরেট জগতে বেশ মূল্যবান আর বেশ চাহিদা সম্পন্ন। তাই আপনার জন্য কোনটা বেস্ট হবে তা আগে ভেবে দেখুন। যদি দ্রুত সময় আর খরচ বাঁচিয়ে ক্যারিয়ার স্টার্ট করতে চান তাহলে NISM এর স্কিল ডেভেলপমেন্ট কোর্সগুলো দারুণ একটা অপশন হতে পারে আপনার জন্য। সুতরাং আর দেরি কেন, আজই আপনার ইনভেস্টিং জার্নি শুরু করুন। ARTHASUTRO আপনার সাথেই আছে। Smart invest, safe invest.